বাংলাদেশ এবং ভারতের আজকের ফুটবল ম্যাচ আপনাদের কাছে কেমন লেগেছে? মুরসালিনের গোল, হামজা চৌধুরীর খেলা, সমিত সোমের খেলা, বিশেষ করে বাংলাদেশের গোলকিপার কেমন খেলেছে আজকে কমেন্টে জানাবেন। তবে এনকাউন্টারে বাংলাদেশ আজকে মোটামুটি ভালো করেছে, এই কথাটা কমেন্টেটর কিন্তু কয়েকবার বলেছে। বিশেষ করে ইমন একটা এনকাউন্টারে গিয়েছিল, কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম যে একটা দুর্বল শটটা যদি একটু স্ট্রং হতো তাহলে কিন্তু গোল আরো একটা হতো, 2-1 2-0-তে বাংলাদেশ এগিয়ে থাকতে পারতো, কিন্তু বাংলাদেশ পারে নাই। তবে তপু জুনিয়র একটু নাটক করে বলে আমার কাছে মনে হচ্ছে, ফ্রাঙ্কলি বললাম। তবে এক্সট্রা মিনিট 6 মিনিট দিচ্ছে, 6 মিনিটের পরেও এই 6 মিনিটের আবার এক্সট্রা মিনিট মনে হচ্ছিল যে আরো 2 মিনিট দেবে, তারপরেও ভারত বাংলাদেশের জালে গোল ঢুকাতে পারে নাই। বাংলাদেশ আজকে 3 পয়েন্ট নিয়ে, যদিও গ্রুপের 3 নম্বরে আছে, 5 পয়েন্ট হয়ে গেছে বাংলাদেশের। ইন্ডিয়া 2 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে। সো আপনাদের কাছে কি মনে হয় বাংলাদেশ এবং ভারতের আজকের ম্যাচটা আসলে লিড কে দিয়েছে? গোল দিয়েছে বাংলাদেশ, বাট কি মনে হয়? তবে আমি যতটুকু খেলা দেখেছি আজকে ভারতের প্লেয়ারদের ভিতরে কনফিডেন্সটা আমি দেখি নাই, মানে অন্যান্য ম্যাচে যে কনফিডেন্সটা থাকে এটা গেল। এখন একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে। ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত বাংলাদেশের সম্পর্কটা হবে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। বাংলাদেশ এবং ভারত যখন ফুটবল খেলে, ভারতে যখন বাংলাদেশ যায়, বিভিন্ন সমস্যায় বাংলাদেশকে পড়তে হয়েছে। সেই হিসেবে বাংলাদেশ ভারতীয় টিমকে ওই রকম কোনো সমস্যার মধ্যেই রাখে নাই, ফেলে নাই। কিন্তু বাংলাদেশের ফুটবলারদেরকে প্র্যাকটিস করতে হয়েছে অন্ধকারে, মাঠের অবস্থা যত্রতত্র। তাছাড়া হোটেলে থাকার যে ব্যবস্থা ভয়াবহ রকমভাবে ডিস্টার্ব করেছে ভারত। কিন্তু বাংলাদেশের প্লেয়াররা জানে যে ভারতের মাটিতে ভারতকে হারাতে না পারলেও ড্র করতে হবে, এবং বাংলাদেশের মাটিতে ভারতীয় ফুটবল টিমকে উচিত শিক্ষা দিয়েছে। দেখেন, বাংলাদেশ গত 20 বছর জিততে পারে নাই। কেন জিততে পারে নাই এই প্রশ্নটা যদি আসে, অনেক উত্তর বের হতে পারে, মানে অপ্রিয় সত্য বের হতে পারে। বলতে পারেন হ্যাঁ বাংলাদেশ খারাপ খেলছে, বাট বর্তমানে বাংলাদেশ যে ডমিনেন্ট করে খেলে, হয়তো ড্র ম্যাচ হয়ে যাচ্ছে, জেতা ম্যাচ ড্র হচ্ছে, অথবা ড্র ম্যাচ হেরে যাচ্ছে, কিন্তু আজকে সেই ভুল করে নাই। তারপরেও কিছু রিস্ক ছিল, কিন্তু সবকিছু ছাপিয়ে আজকে ভারতের সাথে জিতেছে। এই বিষয়টা আপনারা কেমন উপভোগ করছেন জানাবেন কমেন্টে। আর ভারতীয় যারা আছেন, ফুটবল খেলা দেখেছেন আজকে, আপনাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আপনাদের দুঃখে দুঃখিত হতে পারছি না, কিন্তু আপনাদের জন্য শুভকামনা রইল পরের ম্যাচের জন্যে। তবে আমাদের পরের ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে, বুঝতেই পারছেন সিঙ্গাপুরের সাথে আমাদের হিসাব নিকেশটা একটু বাকি আছে। হয়তো আমরা পরের রাউন্ডে যেতে পারবো না, কিন্তু কিন্তু সিঙ্গাপুরকে যদি আমরা হারাতে পারি তাহলে কিন্তু চমৎকার হবে বিষয়টা, কিন্তু অতটা সহজ হবে না। ধন্যবাদ হামজা চৌধুরী, ধন্যবাদ মুরসালিন, ধন্যবাদ সুমিত সোম, ধন্যবাদ গোলকিপার। আজকে ধন্যবাদ দিতেই হবে ভাইয়া।